হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কী করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, সকাল সকাল পিন্টুদা বাজার নিয়ে চলে এসছে, আমার মাছের বাজার চলে এসছে। আর এখানে এনেছে হচ্ছে বিস্কুট আর চানাচুর। তো চলো বিস্কুটটা ঢেলে নিয়েছি আর আমি বসিয়ে দিয়েছি চা। তো চলো চাটা খেয়ে আসি, বিস্কুট দিয়ে চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এই যে দেখো পিন্টুদা এনেছে মাছ। তো মাছগুলো এখন আমি সব বের করব। আর কালকে রাতে এনেছে খাসির মাংস, তো সেটা আমি সকালবেলায় বের করে বরফ ছাড়িয়ে ভালো করে ধুয়ে একদম মশলাপাতি মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো বেশ কিছুদিন একটু মাছ টাছ রান্না হয়নি, তো সেই জন্য আজকে পিন্টুদা মাছ নিয়ে চলে এসছে। তো বলে সব মাছ রান্না করবে, একটাও রাখবে না ফ্রিজে। তো কিছুদিন একটু শরীরটাও খারাপ ছিল, মনটাও খারাপ ছিল, সেই জন্য কোনো রকম আর কি ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত, আলু ভাজা, আলুর তরকারি এরকমভাবেই চালিয়েছি। তো সেই জন্য আজকে দেখো পিন্টুদা সব মাছ নিয়ে এসে বলছে সব মাছ রান্না করবে, আজকে কোনো সবজি রান্না করবে না। তো আমি বললাম ঠিক আছে, আমি বললাম যে ঠিক আছে চলো, আজকে শুধু মাছই রান্না করবো। আর একটু লাল শাক কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি, একটু লাল শাক ভাজবো। তো দেখো এখানে এনে এই যে শঙ্কর মাছ এনেছে, তো শঙ্কর মাছটা আজকে পুরোটাই করব। আর এই মাছগুলো পার্শে মাছ আর পমফ্লেট মাছটা আর কি হাফ হাফ করবো, আর হাফ হাফ ফ্রিজে তুলে দেবো। তো চলো বন্ধুরা, মানে খাসির মাংসটাও পেঁয়াজ রসুন দিয়ে যাবে, আবার হচ্ছে এই তোমার এই শঙ্কর মাছটাও সেই পেঁয়াজ রসুন দিয়ে যাবে আর কি। তো যাই হোক বন্ধুরা, তো চলো ওরকম মানে ভাগাভাগি করে আর কি খাওয়া হবে। রাতে আর রান্না করবো না, রাতে আর এই দিনের বেলা মানে দুপুরবেলায় ভাগাভাগি করে খাওয়া হবে। তো ধনে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু পার্শে মাছ আর পমফ্লেট মাছটা করেছি। আর এই যে করছি হচ্ছে শঙ্কর মাছ। তো চলো এই যে শঙ্কর মাছ হয়ে গেছে, এই যে আলু দিয়ে করছি এই যে শঙ্কর মাছ। তো পিন্টুদা বলেছে কোনো সবজি করবে না আজকে, শুধু মাছ খাবো, মানে দুপুরবেলায় সারা মাছ দিয়ে ভাত খাবো, মাংস দিয়ে ভাত খাবো, সবজি খাবো না। তো আমি বলছি ঠিক আছে। তো এই যে হয়ে গেছে দেখো শঙ্কর মাছ, এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এবার নামিয়ে ফেলবো। নিয়ে তারপরে গ্যাসটা একটু মুছবো, মুছে আবার কড়াইটা মাজবো, তারপরে গিয়ে খাসির মাংসটা করব। তো চলো বন্ধুরা এটা এখন ঢেলে নিই। তো চলো এই যে দেখো কড়াই টড়াই মেজে একদম বসিয়ে দিয়েছি, গ্যাসটা একটু মুছে নিয়েছি, ওনা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলাম, মাছ ভাজলে না প্রচণ্ড নোংরা হয়। আর আমার না ওই রান্না করি আর মুছি, রান্না করি আর মুছি, আর চোদ্দোবার কড়াই মাজি, তারপরে এ করি, এরকম একটা অভ্যেস। তো চলো এই যে দেখো সকালে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম খাসির মাংস, টমেটো টমেটো দিয়ে একদম সর্ষের তেল মশলাপাতি সব দিয়েছি। মশলাপাতি মানে কি গুঁড়ো মশলাগুলো। আর এখানে দেখো আদা বাটা রসুন বাটা সব করে নিয়েছি। এই যে পেঁয়াজ দেখো ভাজছি একদম লাল লাল করে, আর এতে একটুখানি ইয়ে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, গোটা এলাচ আর হচ্ছে একটু দারচিনি এসব দিয়ে দিয়েছিলাম ফোড়নে। তো চলো আর এখানে দেখো এই যে পেঁপে দিয়ে দিয়েছি, দু টুকরো পেঁপে দিয়ে দিয়েছি। খাসির মাংস টেস্ট হয় খুব সুন্দর পেঁপে দিলে।
আর মানে ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো চলো বন্ধুরা, আলু দিয়ে করবো। আলু ভেজে নিয়েছি। এখানে দেখো মাংস কষানো হয়ে গেছে। তো এই যে দেখো একদম তেল ছেড়ে দিয়েছে, মাংস কষানো হয়ে গেছে। তো এইবারে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, এবার সিটি দেবো। তো চলো এই যে দেখো সিটি দিয়ে দিয়েছি, এই যে সিদ্ধ হয়ে গেছে। এইবারে আবার কড়াইতে দিয়ে দেবো, কড়াইতে দিয়ে তারপরে আলু দেবো, আলু দিয়ে তারপরে আবার একটু ফুটাবো, তারপরে গরম মশলা দিয়ে নামাবো। তো এই আর কি। তো চলো এই যে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি, ঢেলে দিয়েছি। তো এই যে দেখো গরম জল দিয়ে দিয়েছি, মানে গরম জল তো দিয়ে সিটি মেরেছি, তারপরেও আবার একটু জল দিলাম, কেননা আলুটা দেবো তো, আলুটা দিলে আবার একটু জল লাগবে, খাসির মাংস জলটা টেনে যাবে, আলুটা সিদ্ধ হবে, সেই জন্য আরেকটু জল দিয়ে দিলাম। তো চলো এবারে আলুটা দিয়ে দেবো, আলুটা দিয়ে একটু ভালো করে সিদ্ধ করব, করে তারপরে ঘি আর গরম মশলা দিয়ে দেবো। তো খাসির মাংস আমি তো একটু ঘি দিই। তো বরের বায়না হচ্ছে আজকে মাছ মাংস দুটোই খাবে, আর আমি আমার জন্য ওই গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি একটা, এই যে। তো চলো এই যে আলু দিয়ে দিয়েছি, পেঁপে আলু গোটা পেঁয়াজ সব দিয়ে খাসির মাংস হচ্ছে। তো এই আর কি। তো চলো বন্ধুরা এই যে আমার খাসির মাংস হয়ে এসেছে, এবার নামিয়ে ফেলবো। তো এই যে দেখো দারুণ লাল লাল ঝোল, আর খুব খুব সুন্দর টেস্ট হয়েছিল জানো তো। তো পুরো প্রেশার কুকারে করলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তারপরেও আমি ওই যে যদি গলে যায় সেই ভয়তে, ওর জন্য আমি একটু শক্ত থাকতে নামিয়ে আবার কড়াইতে দিয়ে দিই, যাতে মাংসটাও গলে না যায় আর হচ্ছে তোমার আলুটাও সিদ্ধ হয়, এরকম ব্যাপার। মানে পুরোটা প্রেশার কুকারে রান্না করলে আরও বেশি টেস্ট হয়, মানে সিটি দিয়ে আর কি নামালে। তো যাই হোক, তো চলো ঘি দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। এই যে আমার কমপ্লিট লাল লাল মাংস, খাসির মাংসের ঝোল। তো এই যে দেখো ক্যামেরাটা আমার না একদম গেছে, ফোনের ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে। কত রকম কালার হয় দেখো, দেখো সবুজ সবুজ লাল লাল কত রকম কালার হয়, প্রপার কালারটা তোমাদেরকে দেখাতে পারি না। তো দেখো একটু ঝোল ঝোল রেখেছি এই যে, কেননা আলু দেওয়া আছে তো আবার টেনে নেবে। তো চলো রাতে আজকে রান্না করব না, রাতে এই দিয়ে আর কি খাওয়া হবে, মাছ দিয়ে আর এই মাংস দিয়ে খাওয়া হবে। বর বলেছে সারাদিন আজকে মাছ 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 মাংস খাবে, দুই তিন দিন আর কি রান্না করিনি, মানে রান্না করিনি মানে মাছ টাছ করিনি, তাই সেই কোটা কমপ্লিট করবে আজকে। তো চলো হয়ে গেছে, এবার লাল শাক ভাজবো। তো বন্ধুরা এই যে লাল শাক বসিয়ে দিয়েছি, এই যে দেখো একদম একটু রসুন কুড়িয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তো ব্যাস। তো বন্ধুরা দুপুরবেলা দেখো পিন্টুদাকে একজন এক প্যাকেট বিরিয়ানি দিয়ে গেল, আর মেয়ের বায়না হচ্ছে আজকে বিরিয়ানি দিয়ে খাসির মাংস খাবে, ও আর মাছ টাছ খাবে না। তো পিন্টুদার এক পার্টির বাড়িতে মনে হয় ঢালাই ছিল, ছাদ ঢালাই ছিল, তো সেইখান থেকে এক প্যাকেট বিরিয়ানি দিয়ে গেছে পিন্টুদাকে খেতে। তো যাই হোক তিনজনেই অল্প অল্প খাবো। আর এই যে দেখো বেড়ে নিয়েছি, একটা বেশ বড় একটা চিকেনের পিস আছে, আলু আছে, আর এই যে খাসির মাংস নিয়ে নিয়েছি। তো মেয়েকে এটা দেবো, আর হচ্ছে মেয়ে বলছে মাংস কমাও মাংস কমাও, তো আমি বলছি হ্যাঁ ঠিক আছে কমিয়ে রাখছি। তো এই যে দেখো এই যে বেড়ে নিয়েছি, মেয়েকে দিয়ে দিই, আর আমরাও খেয়ে নেবো। তো আমরাও একটু একটু বিরিয়ানি খাবো আর ভাত খাবো।
তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলায়। আর সন্ধেবেলায় দেখো প্রচণ্ড খিদে পেয়েছে। তো পিন্টুদা আবার এখন একটু রাত করে বাড়ি ঢুকছে, যেহেতু আজ মানে পুজো চলে এসেছে, তো আমাদের ক্লাবে ঠাকুরও চলে এসছে, সেই জন্য আর কি একটু রাত করে বাড়ি আসছে, মানে সাড়ে দশটা বেজে যাচ্ছে বাড়ি আসতে আসতে। তাই পিন্টুদাকে বললাম টিফিনের ব্যবস্থা করবে সন্ধেবেলা করে, আর টিফিন বানিয়ে খাবো না, টিফিন কিনে দেবে। তো পিন্টুদা দেখো মেয়ের জন্য আমার জন্য দুটো রোল নিয়ে এসছে, তো এই রোলটা খাবো, খেয়ে সাড়ে দশটা অবধি বসে থাকবো পিন্টুদার জন্য। আর একটু টিভি দেখবো, সিরিয়াল টিরিয়াল দেখবো এই আর কি। আর রাতে আর রান্নাবান্না করবো না, কেননা সবই রান্না আছে, রাতে ভাতও আছে, আবার মাছ মাংস সবই ধরা আছে, মোটামুটি কালকে দুপুর অবধি আমাদের হয়ে যাবে, এত মাছ মাংস আছে। তো যাই হোক বন্ধুরা, আর মাংসটা অনেকটাই রান্না করেছি, এক কিলোর কাছাকাছি মাংস রান্না করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা, গুড নাইট।